আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল Jewellery Aura-তে। আজকে আপনাদের দেখাবো এই চুড়িগুলো আমি কিভাবে তৈরি করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি চুড়ির বেস, তারপর আমি নিয়ে নিয়েছি একটি আগে থেকেই কেটে রাখা কাপড়, তারপর আমি নিয়ে নিচ্ছি একটি গ্লু, আর নিয়ে নিচ্ছি একটি কেচি। এটা হচ্ছে ফ্যাব্রিক গ্লু, এটা আপনারা যে কোনো লেসের দোকানে পাবেন। এটার দাম মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই পড়ে। আর এই গ্লুটা হচ্ছে কাপড়ে আটকানোর যে গ্লু, সেই গ্লুটা। তারপর আমি চুড়ি বেসের মধ্যে বেশি করে ফ্যাব্রিক গ্লু আটকে দিচ্ছি। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাপড়টা ভাঁজ করে তারপর চুড়ির মধ্যে আটকে নিচ্ছি। আপনারা যখন এই কাজটা করবেন অবশ্যই চেষ্টা করবেন সুতি কাপড় নেওয়ার জন্য। আর যদি আপনারা সুতি বাদে অন্য কাপড়গুলো নেন সেক্ষেত্রে দেখা যাবে এই ফ্যাব্রিক গ্লুটা কাপড়ের সাথে আটকে থাকবে না। আর আপনারা যদি সুতি কাপড় বাদে অন্য যে কোনো কাপড় নেন তাহলে আপনারা চেষ্টা করবেন সুই সুতার সাহায্যে সেলাই করে শেষের অংশটা আটকে নিতে। আমার চুড়ি বেসটা প্রায় পেঁচিয়ে নেওয়া শেষ। আর আপনারা যখন কাপড়টা পেঁচাবেন চুড়ির বেসের মধ্যে তখন চেষ্টা করবেন অনেক টান করে বা টাইট করে তারপর কাপড়টা পেঁচিয়ে নেওয়ার জন্য, এতে কাজে ফিনিশিং ভালো আসবে। আমার চুড়ি বেসের মধ্যে কাপড়টা প্রায় আটকে নেওয়া শেষ। এখন আমি কাপড়ের যে শেষের অংশটা আছে এটা একটি কেচির সাহায্যে কেটে তারপর আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি আঠার সাহায্যে চুড়ির বেসের সাথে কাপড়টা আটকে নিচ্ছি। আমার চুড়ি বেসের সাথে কাপড়টা আটকে নেওয়া শেষ। এখন আমি এটা কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। আমার চুড়ি বেসটা শুকিয়ে গেছে। তারপর আমি নিয়ে নিয়েছি একটি সুই সুতা। আমি সুতার শেষের অংশটাই গিঁট দিয়ে নিচ্ছি, আর যে সুতার এক্সট্রা অংশ আছে এটা আমি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। তারপর আমি নিয়ে নিচ্ছি কিছু মাল্টি কালার পুঁতি। এগুলো হচ্ছে কাঠপুঁতি, এগুলোর ওজন খুবই হালকা হয়। তারপর আমি এখন এগুলো সুই সুতার সাহায্যে চুড়ির মধ্যে কিভাবে আটকে নিচ্ছি আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই পুঁতিগুলোর মধ্যে যেহেতু চারটা কালারের পুঁতি আছে তাই আমি সবার প্রথমে নিয়েছি কমলা কালার, তারপর সবুজ কালার নিয়েছি, তারপর হলুদ কালার, আর সবার শেষে আমি নিচ্ছি লাল কালার। তারপর আমি কিভাবে এটা আটকে নিচ্ছি আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এখানে বলে বোঝানোর মতন কিছুই নেই। আমি সুতাটা আটকে তারপর আবার পেছন থেকে সুতাটা এনে পুঁতির মধ্যে আবারও ব্যাক স্টিচ বা পেছন থেকে আবারও সেলাই করে নিচ্ছি। আবার একই পদ্ধতিতে আমি এই কমলা, সবুজ, হলুদ এবং লাল পুঁতিগুলো একই পদ্ধতিতে পুরোটা আটকে নিব।
আপনাদের কাছে যদি মাল্টি কালারের পুঁতি না থাকে, আপনারা চাইলে এক কালারের পুঁতি দিয়েও এই চুড়িটা তৈরি করে নিতে পারেন। আর আপনারা চেষ্টা করবেন কাঠের যে পুঁতিগুলো আছে এগুলো নিতে, এগুলো খুবই হালকা হয়। আর আপনারা যদি অন্য পুঁতিগুলো ইউজ করেন, এতে দেখা যায় চুড়িটা অনেক ওজন হয়ে যায়। আর আপনারা যখন পুঁতিগুলো সুতার সাহায্যে আটকে নেবেন, অবশ্যই চেষ্টা করবেন একটু টান করে তারপর আটকে নেওয়ার। এতে দেখা যায় কাজের ফিনিশিংটা ভালো আসে আর পুঁতিগুলো দেখতেও সুন্দর লাগে। কথা বলতে বলতে আমার প্রায় পুঁতিটা আটকে নেওয়া শেষ। এখন আমি শেষে যে ফিনিশিংটা এটা কিভাবে দিচ্ছি আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপর এখন আমি সুতাটা কিভাবে গিঁট দিয়ে নিচ্ছি ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা সুতাটা গিঁট দিয়ে নেবেন, এতে দেখা যায় অনেক টেকসই হয়। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আমি একসাথে অনেকগুলো গিঁট দিচ্ছি, এতে দেখা যায় পরবর্তীতে সুতাটা খুলে পুঁতিগুলো পড়ে যাওয়ার চান্স খুব কম থাকে আর চুড়িটা অনেক টেকসই হয়। আমার ভালোভাবে সুতাটা গিঁট দিয়ে নেওয়া শেষ। এখন আমি সুতার যে শেষের অংশটা আছে এটা কেটে নিচ্ছি। তারপর আমি নিয়ে নিয়েছি জরি সুতা। এই জরি সুতার যে মাথার অংশটা আছে এটা আমি কেটে নিচ্ছি। আমি এখানে গিঁট দিয়ে নিচ্ছি। আর আপনারা যদি চান তাহলে ফ্যাব্রিক গ্লুর সাহায্যে আটকে তারপরে এই কাজটা স্টার্ট করতে পারেন। আমার কাছে মনে হয় গিঁট দিলে বেশি টেকসই হয়, তো আমি সবসময় গিঁট দিয়ে তারপরে এই কাজটা করি। তারপর একসাথে আমি অনেকগুলো সুতা নিয়ে নিব। আমার সুতা নেওয়া শেষ। আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই সুতাটা পেঁচিয়ে নিচ্ছি। আর এই সুতাটা যখন পেঁচাবেন ভালোভাবে টান করে তারপর পেঁচাবেন, এতে সুতাটার ফিনিশিং ভালো আসবে আর চুড়িটাও দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে এখানে এই সিলভার কালারের সুতার পরিবর্তে যে কোনো কালারের সুতা আটকালে খুবই সুন্দর লাগে। আমি অন্য চুড়িগুলো গোল্ডেন কালারের সুতা দিয়ে পেঁচিয়েছিলাম, সেগুলোও দেখতে খুবই ভালো লেগেছিল। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওতে খুব সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে ঘরে বসে জুয়েলারি তৈরি করতে পারবেন তা শেখাতে। আর আপনাদের যদি আমার ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। আমার চুড়িটা প্রায় পেঁচিয়ে নেওয়া শেষ। এখন আমি চুড়ির যে সুতার শেষের অংশটা আছে এটা আমি ভালোভাবে গিঁট দিয়ে নিচ্ছি। আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কয়েকটা গিঁট দিয়ে নিচ্ছি যাতে সুতাটা না খুলে যায়।
আমি সুতাটা একটু এক্সট্রা রেখে তারপরে কেটে নিচ্ছি। তারপর আমি নিয়ে নিচ্ছি একটি সুই। সুইয়ের যে পেছনের অংশটা আছে, পেছনের অংশের সাহায্যে আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কীভাবে সুতাটা অন্য সুতার ভিতর দিয়ে নিচ্ছি। তারপর জরি সুতার যে এক্সট্রা অংশগুলো আছে সেগুলো আমি কেটে নিচ্ছি। আর তারপর আমি দিয়ে দিচ্ছি বেশি করে ফ্যাব্রিক গ্লু। ফ্যাব্রিক গ্লু দিয়ে এটা আমি কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। আর অফ ক্যামেরায় আমি আরও কিছু চুড়ি তৈরি করে নিয়েছি। আমার এই চুড়িগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই চুড়ির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।